স্টিয়ারিং হুইলটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন সিলিং সহকারে, এবং বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ারে কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটির, অটো ট্রান্সমিশনের একটি গাড়ি। তো চলুন এবার ইঞ্জিনের কি অবস্থা আছে আপনাদেরকে একটু দেখাই। চারটা চাকারই কিন্তু গ্রিপ মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, লং টাইম কিন্তু এই চাকাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো বাবু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকের আপনার আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের সেরা গাড়ি টয়োটা ফিল্ডার দুই হাজার চারের মডেল এবং দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ব্ল্যাক কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির। তো গাড়ির সামনে হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, দেখেন যে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই গাড়ি কিন্তু প্রত্যেকটি গ্লাসে অরিজিনাল যে টয়োটা স্টিকার, তাছাড়া জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে একেবারে অরিজিনাল গ্লাস কিন্তু আপনারা পাচ্ছেন। চারটি চাকাই অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় পেয়ে যাচ্ছেন। কালার কাছাকাছি না দেখলে কিন্তু অবশ্য বুঝতে পারবেন না যে কতটা শাইনিং আছে এই কালারে। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন, অসাধারণ কালার একটি গাড়ি।
কালারটা অসাধারণ ভাই, এই গাড়িটা এত সুন্দর কিভাবে?
এটা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, এক মহিলা মালিকের নামে ছিল গাড়িটা, ওনার প্রাইভেট ইউজের গাড়ি। তো উনি পেশায় একজন ব্যাংকার ছিল, তো খুব বেশি কিন্তু ইউজের সুযোগ নাই, কারণ কি মার্কেটে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু এইসব মডেলে দেখবেন যে অনেক সময় উবার বা রেন্টে গাড়ি কিন্তু ব্যবহার করা হয়, যার কারণে কিন্তু গাড়ি আপনাদের পছন্দ হয় না। প্র্যাকটিক্যালি যারা ফিল্ডার কিনবেন, এই গাড়ি পছন্দ না হলে আর কোনো গাড়ি পছন্দ হবে না, একেবারে কনফিডেন্টলি বললাম। আপনার ক্রসগুলো দেখেন, এইগুলো কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এত ফ্রেশ কিন্তু ক্রস থাকবে না। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় নিকিল ডোর হ্যান্ডেল, নিকিল চ্যানেলের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। দেখেন যে দরজার প্যাডগুলো, সাইডের যে পার্টিশনগুলো একেবারে কিন্তু অরিজিনাল ফিটিংসে আছে। মানে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এই প্যাডগুলো কিন্তু এতটা ফ্রেশ অবস্থায় থাকবে না। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে এবং নতুন লেদার সিট কাভারের ব্যবহার রয়েছে কিন্তু গাড়িটির।
দারুণ ভাই, মানে চারের মডেল হিসাবে।
জি, প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন এই গাড়িতে, কোনো ধরনের খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখুন দরজার প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে, কারণ এই ভিতরে কিন্তু রং করার বা আমাদের কারিশমার কিন্তু কিছু নাই, অরিজিনালি কিন্তু সুন্দর।
জি জি
ভিতরে দেখেন হিউজ লেগ স্পেস কিন্তু পাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। চারটি চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটির সাথে এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে, টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং গাড়িটিতে কিন্তু স্পয়লারের ব্যবহার করা রয়েছে এবং সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে আপনারা।
সাইডের পার্টিশন দেখা যায় বাবু ভাই, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে এই যে পার্টিশনগুলো, এই যে বিটগুলো আছে, এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকবে না, এলোমেলো থাকবে, অগুছানো অবস্থায় থাকবে। অবশ্যই আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে গাড়িটিতে এবং পিছনের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতর কিন্তু আপনারা পাবেন। কাজেই কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটিতে আপনারা পাবেন না। ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সাইডের যদি ক্রসগুলো একটু আপনারা লক্ষ্য করেন বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, কারণ অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু কখনোই এই যে ক্রসটা রয়েছে বডি ক্রস একুরেট কিন্তু কখনোই হবে না, আঁকা বাঁকা থাকবে। তাইলে আপনারা বুঝতে পারবেন যে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা টুকিটাকি কিন্তু টাচ আপ হয়েছে গাড়িটি। দেখেন যে চাকার গ্রিপ দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা, চারটি চাকাই কিন্তু গাড়ির সাথে পেয়ে যাবেন। ডোরের পার্টিশনের কথা যদি বলি, প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল ফিটিংসে রয়েছে। তাছাড়া ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে, Super fresh condition.
ওকে, এবং ভিতরটা ভাই super fresh. সামনে।
দেখেন ফ্রন্ট ডোর কিন্তু নর্মালি বেশি ব্যবহার করা হয়, দেখেন যে অরিজিনাল পার্টিশনগুলো কিন্তু আছে। আর রাফ ইউজ করলে কিন্তু আমি বারবার এই ভিডিওতে একটা কথা বলি যে রাফ ইউজ করলে কিন্তু এই যে দরজার প্যাডগুলো এতটা ফ্রেশ কিন্তু কখনোই থাকবে না, কারণ একটা প্রাইভেট ইউজের গাড়ি আর একটা রেন্টে কার বা উবারের গাড়ি কিন্তু কখনোই মিলবে না। দেখেন এই সাইডটা একটু ফোকাস করেন বাবু ভাই, দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। এটা কিন্তু ন্যাচারালি কিন্তু সুন্দর। দেখেন স্টিয়ারিং হুইলটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন সিলিং সহকারে, এবং বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ারে কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটির, অটো ট্রান্সমিশন একটি গাড়ি। তো চলুন এবার ইঞ্জিনের কি অবস্থা আছে আপনাদেরকে একটু দেখাই। চারটা চাকারই কিন্তু গ্রিপ মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, লং টাইম কিন্তু এই চাকাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। বনেটের সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। চেসিসের সাইডগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের ভিতর কিন্তু এখন পর্যন্ত পাবেন। চেসিস কোড দেখেন যে N Z E one two one, এবং টয়োটা মোটরসের অরিজিনাল স্টিকারটি কিন্তু এখন পর্যন্ত আছে। সাইডের পার্টিশনগুলো এখন একেবারে অরিজিনাল অবস্থায় আছে। মার্সেলের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। তো এই গাড়িটির সাথে কিন্তু পনেরোশো সিসি ভেরিয়েন্টের ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, যা স্ট্রোক একেবারে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু গাড়ির সাথে পাবেন, এবং একটি স্ট্রং ব্যাটারির ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা এক্স ফিল্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় registration year, first party smart card সহকারে ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন এবং ফিজিক্যালি অ্যানালাইজ করবেন যে ভিডিওর সাথে ফিজিক্যালি কোনো মিল আছে কি না। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।